অনেকেই তালাক দেওয়ার পর বলে, হুজুর ভয় দেখানোর জন্য বলছিলাম। আছে না নাই? এগুলো যারা হুজুর আছেন, আলেম মুফতি সাহেব আছেন, তারা জানেন, এই অভিজ্ঞতা ইমাম সাহেবদের বেশি। যে আয়সা বলে, হুজুর আমি তো দিছি ঠিক আছে, কিন্তু আমি তো আসলে সত্যি সত্যি দেইনি, এটা দিছি হলে তাকে ভয় দেখানোর জন্য। আছে না? ভাইরা আমার, তালাক এটা এমন একটা ডেঞ্জারাস বিষয়, এমন একটা ভয়াবহ বিষয়, এটা দিয়ে ভয় দেখানো যায় না, এটা ভয় দেখানোর জিনিস না। আপনি ভয় দেখানোর জন্য হাজারো জিনিস আছে, সেগুলো ব্যবহার করেন, কিন্তু তালাক দিব, তালাক দিয়া তারপরে বলবেন ভয় দেখাইছি, এটা দিয়ে ভয় দেখালে হবে না। তালাক এত ডেঞ্জারাস বিষয়, এত ভয়াবহ বিষয়, বিশেষ করে যুবক যারা বিবাহ করবেন, যারা বিবাহিত আছেন শুনে রাখেন, খবরদার, বনিবনা হচ্ছে না। যদি দুই চারটা গায়ে হাত দেনও সেটারও সমাধান আছে, কিন্তু তালাক দিয়ে ফেলেছেন, এটার সমাধান আর নাই। অনেকেই তালাক দেওয়ার পর বলে, হুজুর ভয় দেখানোর জন্য বলছিলাম। আছে না নাই? এগুলো যারা হুজুর আছেন, আলেম মুফতি সাহেব আছেন, তারা জানেন, এই অভিজ্ঞতা ইমাম সাহেবদের বেশি। যে আয়সা বলে, হুজুর আমি তো দিছি ঠিক আছে, কিন্তু আমি তো আসলে সত্যি সত্যি দেইনি, এটা দিছি হলে তাকে ভয় দেখানোর জন্য। আছে না? ভাইরা আমার, তালাক এটা এমন একটা ডেঞ্জারাস বিষয়, এমন একটা ভয়াবহ বিষয়, এটা দিয়ে ভয় দেখানো যায় না, এটা ভয় দেখানোর জিনিস না। আপনি ভয় দেখানোর জন্য হাজারো জিনিস আছে, সেগুলো ব্যবহার করেন, কিন্তু তালাক দিব, তালাক দিয়া তারপরে বলবেন ভয় দেখাইছি, এটা দিয়ে ভয় দেখালে হবে না। তালাক এত ডেঞ্জারাস বিষয়, এত ভয়াবহ বিষয়, বিশেষ করে যুবক যারা বিবাহ করবেন, যারা বিবাহিত আছেন শুনে রাখেন, খবরদার, বনিবনা হচ্ছে না। যদি দুই চারটা গায়ে হাত দেনও সেটারও সমাধান আছে, কিন্তু তালাক দিয়ে ফেলেছেন, এটার সমাধান আর নাই।